দীপঙ্কর, আপনারা দেখছেন Dipankar paigeon lover। তো বন্ধুরা, আজকে আবারও চলে এসেছি বেলডাঙ্গা হাটে। তো বেলডাঙ্গার আজকে বৃষ্টির দিনে কিছু কালেকশন আপনাদের দেখাবো, উপরে বাজি থেকে নিচে বাজি সব রকম পায়রা কিন্তু ভিডিওর মাধ্যমে দেখাবো, দেখতে থাকুন।
এখানে কিছু কালশিরা বা ফুলশিরা বা গেরোবাস সব রকম পায়রা আছে। দেখা যাক কাকা দাম কত কি দাম বলে, ঠিক আছে? কাকা, এগুলো এই মালগুলোর দাম কি আছে? এগুলো এই ফুলশিরা গোছের পায়রাগুলো
ওগুলো 300 350
পিস পড়বে, তাই তো? মানে 700 টাকা 750 জোড়ার মধ্যে পেয়ে যাবেন বন্ধুরা, ঠিক আছে? তো বন্ধুরা এখানে কিছু পায়রা আছে, দেখে নিন। বেলডাঙ্গার দেশি পায়রা বলে এগুলো। তো বিভিন্ন কালারের মধ্যে আছে, দেখে নিন। আবলুক থেকে সাথী সব রকম পায়রা, সবুজ সবই কিন্তু পেয়ে যাবেন। এগুলোর দাম কেমন কি পড়বে পিস? 300 টাকা পিস পড়বে। 300 টাকা, 300 টাকা পিসের মধ্যে এসে যাবে, ঠিক আছে? উড়ান খেলা পায়রা। তো এখানে কিন্তু বন্ধুরা ম্যাড্রাসের কালেকশনও কিন্তু হবে, শুধু যে গেরোবাস তা না, ম্যাড্রাসের কিন্তু কালেকশনও এখানে পেয়ে যাবেন অ্যাভেলেবেল। দেখে নিন, সবই কিন্তু এখানে ম্যাড্রাস পায়রা, ঠিক আছে? এখানে কিছু আছে, দেখে নিন। তো বন্ধুরা একটা বাজির পায়রা দেখাচ্ছে কাকা, দেখা যাক বাজির পায়রাটা কেমন হয়। এই যে দাঁড়িয়ে বাজি পুরো, ঠিক আছে? দাঁড়িয়ে বাজি। তো এই সেই কালারে বিভিন্ন সবুজ সাথী সব রকম কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে? 500 600 700 এরকম পিসের মধ্যে পেয়ে যাবেন। তো এখানে এক কাকা এখানে পায়রা খাঁচাতে করে বিক্রি করছে, ম্যাড্রাস গেরোবাজ সব রকমই এনার কাছেও কিন্তু আছে, ঠিক আছে? এবার দামগুলো জিজ্ঞাসা করব, দাম কেমন কি বলে। ম্যাড্রাস 400 টাকা, 400 টাকা পিস পড়বে জিরিয়া ম্যাড্রাসের মধ্যে, ঠিক আছে? 400 টাকা পিসে কিন্তু এসে যাবে। দেখে নিন, সব রকমই আছে এর মধ্যে। হ্যাঁ, তো এখানেও এক কাকা এখানে পায়রা বিক্রি করছে, এর মধ্যে ম্যাড্রাস গেরোবাস কালেকশন সব কিছুই আছে। তো আজকের বাজার দর কেমন যাচ্ছে একটু জেনে নেবো, পায়রাগুলো আগে দেখানো যাক। এগুলো কেমন কি দাম পড়বে ম্যাড্রাসগুলো? 300 টাকা পিসের মধ্যে কিন্তু এসে যাবে বন্ধুরা, ভালো কম দামের মধ্যে 300 টাকা পিস, ঠিক আছে? এই একটা লাল ম্যাড্রাস 300-400-র মধ্যে এসে যাবে, ঠিক আছে? দেখে নিন, জাগের মধ্যে আছে বা সাদা কালো সিটের মধ্যে আছে বা সবুজের মধ্যে আছে, ঠিক আছে? 300-400 টাকা কিন্তু পিস বলছে উনি। হ্যাঁ, তো কাকা যে দাম বললো যে 300 টাকা 400 টাকা পিসের মধ্যে, তো এগুলো কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে? এগুলো কি একই দাম, সেম দাম 300-400 টাকায়? 300 করে পিস, ঠিক আছে? মানে 600 টাকা জোড়া বন্ধুরা। ওরা খেলা পায়রা, ওরা হবে, ওরা কত ঘন্টা হবে এগুলো?
ওরা 3-4 ঘন্টা।
3-4 ঘন্টা উড়বে তো গ্যারান্টি? তো বলছে 3-4 ঘন্টা উড়বে, তা টাকা ফেরত বলছে এই কাকা, যদি না ওড়ে উনি টাকা ফেরত দিয়ে দেবে, টাকা ফেরত দেবে।
ফেরত, টাকা ফেরত। 4 ঘন্টা না হলে টাকা ফেরত,
তো দেখেই নিলেন পায়রাগুলো সমস্ত। তো বন্ধুরা একটা জিরিয়া মাদি পায়রা পেয়েছি, আইস কোয়ালিটিটা দেখুন খুবই সুন্দর কিন্তু। হ্যাঁ, এটা মাদি পায়রা, পরটা দেখাও ভাই, এই যে পর, এদিককার পরটা, ঠিক আছে? ফেস বিউটিটা একবার দেখিয়ে দাও। এসে ফেস বিউটি দাম কি আছে ভাই এটা?
700 টাকা দাম আছে।
নিচে হবে বাজি না উপরে বাজি?
হ্যাঁ, নিচে বাজে আছে।
নিচে বাজি একটা মাদি পায়রা, 700 টাকা দাম বলছে বন্ধুরা, ঠিক আছে? দেখে নিন সুন্দর একটা কালারের মধ্যে সরু সরু পা, যারা সরু পার মধ্যে খোঁজেন এটা সরু পার মধ্যে 700 টাকা দাম বলছে, ঠিক আছে? তো বন্ধুরা যারা বাড়ির পায়রা খোঁজেন এখানে কিন্তু বাড়ির পায়রাও পেয়ে যাবেন, ঠিক আছে? পুরো খোপে সেটিং করা, এই দেখুন পুরো নর্মাদি পুরো সেটিং আছে, ঠিক আছে? প্লাস এখানে শ্বেতের মধ্যে আছে, দেখে নিন। এখানে আছে কিছু পায়রা, সব তো বের করে দেখানো সম্ভব না বন্ধুরা, বাস বাইরেতে যতটা পাচ্ছি ততটা দেখাচ্ছে, ঠিক আছে? তো এখানে একটা লাল আর সাদার মধ্যে সেটিং পেয়ার, ওরা খেলা না নিচে খেলা?
উড়বার খেলবে।
দাম কি আছে ভাই?
1000 টাকা।
1000 টাকা দাম বলছে ভাই, ঠিক আছে? সেটিং পেয়ার একদম, যারা সেটিং পেয়ার খোঁজেন তো এখানে আসলে কিন্তু পেয়ে যাবেন। এই দেখুন বন্ধুরা হাতে ঢোকানো পায়রা পেয়ে গেছে, একটা হাত বস টাইপের পায়রা, নর্মাদি আছে। তো একই রেটের মধ্যে ভালো ওরা আছে। যে ডিম নিয়ে বসে আছে বন্ধুরা, দেখেছেন? পুরো ডিম নিয়ে, কারণ বাড়ির পায়রা, যার কারণে কিন্তু ডিম নিয়ে বসে আছে, দেখে নিন। এই যে ডিমে হাত দিতে দিচ্ছে না কিন্তু তার কারণে, হ্যাঁ। তো এইভাবেও কিন্তু খোপের পায়রা বিক্রি হয়, যাদের বাড়ির পোষা পায়রা তারা কিন্তু এইভাবে খোপ ধরে নিয়ে এসেও বিক্রি করে। প্রত্যেকটা খোপেই কিন্তু পায়রা আছে বন্ধুরা, ঠিক আছে? তো এই যে খাঁচা, এই যে মানে বেলডাঙ্গার বিখ্যাত যে খাঁচাগুলো এখানে কিন্তু পেয়ে যাবেন, এক একটা থাকা থাকা করে আছে বন্ধুরা, দেখে নিন। তো এক একটা পিস কত করে পড়বে? 2800 টাকা করে পড়বে। তো 2800 টাকা পিস কিন্তু বন্ধুরা, ঠিক আছে? এই এক একটা, এই যে এখান থেকে হাফ, তারপর এখান থেকে হাফ, ঠিক আছে? এরকম 2800 টাকা পিসের মধ্যে কিন্তু এরকম খোপ পেয়ে যাবেন, ন খোপের মধ্যে আছে না? তো আজকে বেলডাঙ্গা যে নুরহাক মামা তার খাঁচাতে এসেছি, তার বিভিন্ন রকম পায়রা আছে কিন্তু, হ্যাঁ, গেরোবাজ, ম্যাড্রাস, প্রচুর পরিমাণে পায়রা আছে কিন্তু। এখানে দেখেন পুরোটাই ম্যাড্রাসের কালেকশন, ঠিক আছে? জিরিয়া থেকে সাদা বা ঝুটির মধ্যে ম্যাড্রাস দেখে নিন, এই ঝুটি ম্যাড্রাস প্লাস বিভিন্ন রকম কালারের গেরোবাজ, ঠিক আছে? একটা একটা করে দেখে নিন বন্ধুরা। এই যে নাপ্তা পায়রা, একটা চিড়িয়া নাপ্তা, এটা ফুলশিরা টপিদার নাপ্তা, একটা শ্বেত মাদি, মোটামুটি সব রকম কিন্তু পেয়ে যাবেন এই হাটে। তো এই সব পায়রা তো দেখলেন, এবার দামটা জিজ্ঞাসা করবো। দাম কি আছে? 700 টাকা জোড়া পড়বে, তাই তো? গেরোবাজ, ম্যাড্রাস এগুলো 700 টাকা কিন্তু জোড়া পড়ে যাবে। বিভিন্ন রকম কালারের মধ্যে পাবেন, ঠিক আছে? 700 টাকা জোড়া। তো বন্ধুরা একটা সবুজ পায়রার চোখটা দেখুন কেমন, ঠিক আছে? একটা নর পায়রা, তো নরটার দাম কি আছে ভাই?
400 টাকা।
400 টাকা একটা ওরা পায়রা, ওরা পায়রা তো নাকি? ওরা পায়রা 400 টাকা দাম। তো যারা পায়রা যে জালিগুলো হয় বা বোম বলি আমরা, সে বোম কিন্তু এখানে পেয়ে যাবেন। তো দেখে নিন সিস্টেমটা, একটু এটা খুলে দেখান তো কাকা। কাকা এখন খুলে দেখাচ্ছে, দেখে নিন এই সিস্টেমটা কেমন হবে। এরকম ওপেন থাকবে, এবার নিচে টানতে হবে, এটা দেখান, নিচে টানলে এই যে বন্ধ হয়ে গেল, ঠিক আছে বন্ধুরা? এইভাবে আবার খুলে দেন, মানে দইটা লুজ দিলে আবার এদিকে খুলে যাবে, তাই তো? এটা দাম কেমন কি পড়বে?
600 করে পিস। তো বন্ধুরা, এটা 600 টাকা পিসের মধ্যে কিন্তু এই জালিটা পেয়ে যাবেন, ঠিক আছে? আমরা বোম বলে থাকি, এটা 600 টাকা পিস। তো এখানেও কিছু মানে গিরোবাজের মধ্যে কিছু কালেকশন আছে বন্ধুরা, দেখে নিন। এই যে জ্যাক যেটা পরশেদ, এটা কি দাম? জ্যাক পরশেদটা, ওই যে জ্যাক শাকদুমা টাইপের দেখতে, ওটা কি দাম? তো উড়িন খেলার মধ্যে একটা মাদি পায়রা 500 টাকা দাম পড়বে, ঠিক আছে? তো একটা নর পায়রা, ওরই সেটিং পায়রা, এটার দাম কি পড়বে? একই দাম পড়বে, একই দামের মধ্যে ল্যাস সাদা আছে, ঠিক আছে? শাকদুম টাইপের পায়রাটা, উপরে বাজি হবে প্লাস ওরা হবে বন্ধুরা, ঠিক আছে? বন্ধুরা, মেঘ কিন্তু হয়ে গেছে অলরেডি, হয়তো বৃষ্টি এক্ষুনি লাভবে। তো আজকে হাটে কিন্তু লোকও হয়নি সেভাবে, ঠিক আছে? দেখে নিন, হাট প্রচণ্ড ফাঁকা ফাঁকা আজকে। হাটে কিন্তু আজকে বেশি পরিমাণে লোক আসেনি, কারণ কি বৃষ্টির ওয়েদার, তার কারণে কিন্তু লোক আজকে অনেকই কম এসছে বন্ধুরা। তো এখানে একটা পরশের শাকদুমা টাইপের একটা মাদি পেয়ে, তো একটা মাদি পায়রা, মাদা পায়রাটা দেখুন ফেস বিউটিটা কেমন। তো এবার পায়রাটার দাম জিজ্ঞাসা করবো, দাম কত পড়েছে এটা? 400 টাকা। তো এখানে কালদোমা নাপ্তা পায়রা কিছু কিন্তু আছে বন্ধুরা, ঠিক আছে? ফ্রেশের মধ্যে কালদোমা হলো কি দাম? 5000। তো 5000 টাকা দাম বলছে দাদা, লং সাইজের মধ্যে কালদোমা, ফ্রেশ কালদোমা আছে, ঠিক আছে? 5000 টাকা দাম। তো বন্ধুরা, ভিডিও আজকে আর এর বেশি লং করলাম না, ভিডিও ব্যাস এখানে এই অবধি। তো বন্ধুরা, ভিডিও আজ এই অবধি। বন্ধুরা, যারা চ্যানেলে নতুন আছে সাবস্ক্রাইব করুন বন্ধুরা, সাপোর্ট করুন। আপনাদের একটা সাপোর্টের জন্য আমি কিন্তু বন্ধু উৎসাহ পাবো, বা এক একটা ভিডিও করতে আমাদের উৎসাহ হবে, বা নিত্য নতুন ভিডিও আপনাদের আপডেট দিতে থাকবো। ধন্যবাদ।